আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে কিংবা প্রবাসে সবার প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। আজকে যে প্রসঙ্গ নিয়ে আলোচনা করব যে প্রকৃতির বিচার কতটা নিদারুণ, প্রকৃতির বিচার কতটা নিষ্ঠুর, প্রকৃতি কতটা নিষ্ঠুর হলে মানুষের প্রতি এরকম বিচার করে থাকে, এই বিষয় নিয়ে। তো কিছুদিন পূর্বে আমি যেহেতু জানি সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আপনারা হয়তো বা জানেন যে নবীগঞ্জ উপজেলায় কোন গ্রাম সেটা আমি জানি না, একজন ব্যক্তির স্ত্রী ওনার পার্শ্ববর্তী এক ছেলের সাথে পালিয়ে যায়। উনি পালিয়ে যাওয়ার সময় ওনার স্বামী ছিল, ওনার ছেলে মেয়ে তিনজন ছিল। এই তিনজন ছোটো ছোটো তিনটা ছেলে মেয়ে, ওদের কথা ওনার মাথায় ছিল না। ওনার স্বামীর সাথে দশ থেকে বারো বছরের সম্পর্ক, এটা ওনার মাথায় ছিল না। উনি পালিয়ে গেলেন। সম্ভবত দশ থেকে পনেরো দিন পর উক্ত মহিলার লাশটি অলিপুরস্থ যে কোনো একটি জায়গায়, যেখানে বিশ্ব রোডের রাস্তা ছিল, ওই জায়গায় পাওয়া যায়। পরবর্তীতে ওনাকে হবিগঞ্জ সদরে হয়তো বা আনা হয়েছিল এবং ওনাকে যে কোনো একটা মাধ্যমে আইডেন্টিফাই করা হয় যে ওনার বাড়ি নবীগঞ্জ এবং উনি বিগত পনেরো দিন বা বিশ দিন পূর্বে ওনার স্বামীর বাড়ি থেকে এক পুরুষের হাত ধরে পালিয়ে গিয়েছিলেন। এখন আমার কোশ্চেন হচ্ছে যে প্রকৃতির যে পানিশমেন্ট, ন্যাচারাল যে পানিশমেন্ট রয়েছে, এটা কতটুকু স্ট্রং একটা পানিশমেন্ট। একে তো উনি যে পাপ করেছেন, আল্লাহ তাআলা ওনাকে মাফ করে দেখ, আমরা সবাই দোয়া করি। উনি লাশ হয়ে গেলেন এবং আমাদের মধ্যে বা ওনার যে আত্মীয় স্বজন রয়েছেন ওনাদের মধ্যে উনি নেই, এবং যে ছেলের সাথে গিয়েছিল উনিও সম অপরাধী। তো ওনার কী হবে, যেহেতু উক্ত মহিলা মারা গিয়েছে এবং টোটালি এটা ন্যাচারাল কোনো মৃত্যু ছিল না, তো ওনার এই যে মৃত্যু হয়েছে মহিলার, এই টোটাল মৃত্যুর পিছনে যার কাহিনী কারণ থাকবে অথবা যার যার লাইবিলিটি গ্রহণ করতে হবে বা সব যা কিছু আসবে সব কিছু এই পুরুষ যে ওনার উপরে আসবে। এই যে মৃত্যু, এই যে খুন, টোটাল বিষয় ওনার ওনার উপরে আসবে। এই উক্ত ব্যক্তির খুনের পিছনে যদি অন্য কোনো রিজন থাকে, যেটা ইনভেস্টিগেশন বিষয়, বাট আপাত দৃষ্টিতে প্রশাসন সহ আপনিও বলবেন, যারা আপনার ভিডিওটা দেখছেন আমিও বলবো যে টোটালি এই খুনের পিছনে টোটাল দায়ী এই ছেলেটা, অন্য কোনো ব্যক্তির ওনার সাথে কোনো রেশ অথবা কোনো জেদ অথবা শত্রুতা থাকতে পারে না। আমি এ বিষয়টাই আমি বলতে চাই যে প্রকৃতি মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। তাই সবাই আমরা যারা আছি, বিশেষ করে আমি অনুরোধ করব যারা ইতিমধ্যে এক্সট্রা মেরিটাল অ্যাফেয়ার, যেটা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে রয়েছেন, আপনারা এগুলো থেকে বের হয়ে আসেন, অথবা আপনারা নতুন করে এই লাইনে হাঁটছেন, হয়তোবা এই লাইনে আপনারা পৌঁছার আর বেশি সময় নেই, আপনারা এখান থেকে ব্যাক করে আসেন। আপনাদেরকে প্রকৃতি ছাড় দিবে, ছেড়ে দিবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো ভালো লাগলে আপনারা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।